আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন? সামনে অনেকগুলো জুতো দেখতে পাচ্ছেন, তাই না? আসলে Bin Mishal ট্রাভেলসের সবসময় ভিড় থাকে। এটা আমাদের চট্টগ্রাম অফিস। আমরা দুদিন আগেই আমাদের চট্টগ্রাম অফিসটা শুভ উদ্বোধন করেছি। আলহামদুলিল্লাহ, প্রথম দিন থেকে প্রচুর পরিমাণ সাড়া পাচ্ছি আমরা Bin Mishal ট্রাভেলসের চট্টগ্রাম শাখায়। আমাদের লোকেশন একদম ইজি, অলংকার মোড় থেকে মাত্র 100 মিটার ভিতরে, সোশ্যাল ইসলামী ব্যাংকের নিচে গ্রাউন্ড ফ্লোরে। আপনারা পাচ্ছেন আমাদের কাছে 3 মাসের ওমরা প্যাকেজ। সবাই জানেন এই মুহূর্তে ফ্যামিলি ভিজিট ভিসা বন্ধ আছে। আর ফ্যামিলি ভিজিট ভিসা যদি আপনি তোলেনও, সেটা পাবেন স্রেফ 90 দিনের জন্য, সিঙ্গেল এন্ট্রি। তো যারা ঝামেলা চাচ্ছেন না, ঝামেলাবিহীনভাবে ফ্যামিলি নিতে চাচ্ছেন, তাদের জন্য সবথেকে বেস্ট অপশন হলো 3 মাসের ওমরা। আঙ্কেলদের কতজন যাচ্ছে?
দুইজন যাচ্ছে।
ওনার দুজন যাচ্ছে, আরেক ফ্যামিলির পাঁচজন যাচ্ছে। আজকে তারা ফিঙ্গার দেওয়ার জন্য আসছে। এবং আপনাদেরকে বলে রাখি, ওমরার ফিঙ্গার আমরা আমাদের নিজের অফিস থেকে নিচ্ছি, আপনাকে এম্বাসিতে যেতে হবে না, কোনো ধরনের ঝামেলায় পড়তে হবে না। প্যাকেজ মূল্য 1,15,000 টাকা এখন, এটা হয়তো সামনে বেড়ে যেতে পারে। চট্টগ্রাম থেকে দাম্মাম 1,15,000, চট্টগ্রাম থেকে জেদ্দা 1,15,000, চট্টগ্রাম থেকে রিয়াদ 1,15,000, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট হবে। আর চট্টগ্রাম থেকে মদিনা 1,20,000 টাকা এই মুহূর্তে আমাদের প্যাকেজ মূল্য। এছাড়া অন্যান্য শহর যেমন আলকাসিম, হাইল, খামিস মোশাইত, এগুলোতে আপনার 5 থেকে 10 হাজার টাকা বেশি লাগতে পারে। কল করুন আমাদেরকে, আমাদের নাম্বারে, আপনার কাঙ্ক্ষিত সেবার জন্য। যেহেতু ভিজিট ভিসা এই মুহূর্তে একেবারেই বন্ধ, ভিসা উঠতেছে তবে সেটা ব্ল্যাঙ্ক। আপনার জন্য আমার মনে হয় সবথেকে বেস্ট অপশন হবে ফ্যামিলি ওমরা ভিসা। 3 মাস এবং 14 দিনের জন্য যারা যেতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন। বড় হজ যারা করতে চাচ্ছেন তারা এখন ফ্রি বুকিং করতে পারেন আমাদের কাছে। আমি একটু অফিসের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। অফিসের লোকেশন হলো অলংকার মোড়ে, সোশ্যাল ইসলামী ব্যাংকের নিচের ফ্লোরে আমাদের অফিসটা। আপনি কল করে লোকেশন নিতে পারেন, অথবা যে কাউকে জিজ্ঞেস করবেন যে অলংকার কুটুমবাড়ি রেস্টুরেন্ট অথবা সোশ্যাল ইসলামী ব্যাংকের নিচে যাব। ধন্যবাদ।